السلام عليكم ورحمة الله وبركاته بسم الله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وعلى ما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله يغفر لكم ذنوبكم والله غفور رحيم وقال النبي صلى الله عليه وسلم بعثت بين يدي الساعة بالسيف وجعل رزقي تحت ظل رمحي وجعلت الذلة والصغار على من خالف أمري ومن تشبه بقوم فهو منهم الله سبحانه وتعالى شكرا ذا كرتشي آي Revolution, after revolution. ইট হ্যাজ নট হ্যাপেন ইন দ্য হিস্ট্রি অফ দা ইউনিভার্সিটি অফ ঢাকা ইন দ্য পাস্ট নাও ইট ইস হ্যাপেনিং সেটি প্রত্যাশা করছি রাসুল্লাহ সালুস ভালোবাসা বিভিন্ন সময়ে বিভিন্ন জন বিভিন্ন ভাবে দেখিয়েছে আজকের এই যে আয়োজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই টিএসির এই অডিটোরিয়ামে

কেন্না আনসাও পিহি বেলেসাড়ি তিনি বলেছেন খেজুর গাছে গৌড়ি তার জন্য কেঁদে উঠেছে নেকড়ে বাঘ তার সামনে কথা বলেছে এবং তার হাতে খাবারের টুকরাগুলো অথবা তার সামনে পাথরের নুড়িগুলো তাজবি বলে উঠেছে এবং পাহাড়ে যখন তিনি উঠেছেন তাকে পেয়ে আনন্দের যে যাওয়ারি অহুদ প্রকম্পিত হয়ে উঠেছিল

আপনার কেঁদে উঠেছে যখন সে বুঝেছে যে আপনি আর তাকে আগের মতো করে সেই সংস্পর্শ প্রদান করবেন না আজ আমরা এমন একজন ব্যক্তিত্ব নিয়ে আলোচনা করতে এসেছি আলোচনার মধ্যে ঠানুয় তারা বারোটা দান করুন শত্রু এবং বন্ধু নির্বিশে সবাই তার প্রশংসায় পঞ্চমুখ মোস্ট হি ইজ দি অনলি ম্যান ইন দা হিস্ট্রি অফ হিউম্যানিটি হু হ্যাজ ক্রিয়েটেড সো মাচ রেভলিউশন এটা ভাবাই যায় তিনি যে ভাইব্রেশন তৈরি করেছেন মানব জীবনে মানব ইতিহাসে তিনি যে মুভমেন্ট তৈরি করেছেন বদরয্যুতির ঠিক প্রাকালীন আবু জাহলের কাছে নির্জনে নিবৃত একজন ব্যক্তি আসছিলেন এবং বললেন ইয়ে আবেহল ই আবু জাহল আপনি এবং আমি এখানে একা আর কেউ নাই আপনি আসবেন প্লিজ এই ব্যক্তি সম্পর্কে আপনার মূল্যায়নটা বলুন তো আবুজল তাকে দেখলো যে কেউ নাই আবুজল বলল হি ইজ অ্যামেজিং তিনি আসলে নেভার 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 টেলস লাই হার্টস চিপস তিনি কখনো মিথ্যা কথা বলেন না কাউকে ধা দেন না কাউকে তিনি কষ্ট দেন না রিয়েলি অ্যানেজিং মেং ম্যান তিনি আবু জাহলের কথা বলেছে শুধু তাই না এ কথা অনেকেই বলেছে না

সিত যেন ভোরের আলো এটি অনেক উঁচুতে এবং সবাইকে আলো দিয়ে যায়। তার এতটা এবং পর্যন্ত স্বীকার করতে হয়েছে আর শত্রুরা যার পক্ষে কথা বলি তিনি প্রকৃত মর্যাদার অধিকারী শত্রুও তার বিপক্ষে কথা বলতে পারে না কোন পয়েন্ট খুঁজে পায় না যখন তিনি হাস যখন তিনি কাঁদেন অল্প একটু ভ্রুকটি করেন ভ্রুকন্থীটা করেন তখন দ্যাট উইল বি ড্যামেজিং ফর আদার্স যার দিকে তিনি ভ্রুকুণ্ঠিত করেছেন তার জন্য এটা শেষ ওয়া আর তিনি যদি একবার হেসে ওঠেন তাহলে বুঝতে হবে যে হি ইজ গোয়িং টু গিভ আস হিউজিংসাম এমনিতেই যখন পুরুষরা হাসে তখন নারীরা সেখান থেকে তার পজিটিভ মেসেজ নেয় গত রাতে আমি যখন বাসায় ঢুকলাম আমার মেঝমে আসলো বললাম আম্মু কেমন আছো তখন এসে বললো বাবা আজকে শর্মা খাবো আমি বুঝলাম নারীরা বনের এখানে আছেন মা হোক স্ত্রী হোক বা মেয়ে হোক তারা দেখে যে পুরুষরা হাসে রা ঘরে গেলেন আশা দি আল্লাহ তাল্লাহ আল্লাহকে দেখে হেসে দিলেন আয়েশা বুঝলেন যে সময় হয়েছে কিছু চাওয়া দরকার তিনি বললেন আয়সা চেহারা দেখে বললেন আয়েশা মনে হচ্ছে তুমি কিছু চাচ্ছ বলে আর কিছু চাই কি বলে আপনি বলুন আল্লাহ যেন আমার অতীতের সবগুলো তিনি বললেন পেয়েছিলেন তিনি ফিরে আসছিলেন ফ্রান্স থেকে জাহাজে বিশ্বের সকল সাংবাদিকরা তাকে বললেন আপনার এরকম জেনিয়াস যে ধর্মে জন্মগ্রহণ করেছে সেই ধর্ম ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট থেকে বাইরে না কেন তিনি বললেন ইট উড নট ফেয়ার ওয়েল বিকজ ইট হ্যাড নো পারসোনালিটিস আপ এ প্র্যাক্টিক্যাল এক্সাম্পল এন্ড টু অ্যাট্রাক্ট ইন্সপায় বিংস আমাদের ধর্মে এমন কোনো ব্যক্তি নাই সিঙ্গল পার্টিকুলার হিস্টোরিক্যালি ট্রুথ এরকম কোনো ব্যক্তি নাই যিনি কোন একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল আমাদের জীবনে সেট করবেন আমাদের জীবনে প্রত্যেকটা পরতে পরতে এবং যিনি মানুষকে অ্যাট্রাক্ট এবং ইন্সপায়ার করতে পারবেন রসুল্লা সাল্লাহ আলী আসাল্লাম তিনি আমাদেরকে যে জীবন ব্যবস্থা দিয়েছেন তা সত্যিকার অর্থে তৎকালীন অন্ধকারাচ্ছন্ন যুগে তিনি আলোকিত মানুষ তৈরি করে গিয়েছেন মার্টিন লোথের জুনিয়র তিনি আমেরিকার অভূতপূর্ণ অভূতপূর্ণ পূর্ব এই উন্নয়ন ইত্যাদিকে সামনেকে গিয়ে তিনি বলেছিলেন আওয়ার সায়েন্টিফিক পাওয়ার হ্যাজ ওভার থান আওয়ার স্পিরিচুয়াল পাওয়ার উই হ্যাভ ক্রিয়েটেড গাইডেড মিসাইলস বাট ইস বাট মিস গাইডেড ম্যান আমাদের এই বিজ্ঞানের উন্নয়ন আমাদের সত্যিকার আধ্যাত্মিকতাকে ধ্বংস করে দিয়েছে আমরা একেবারে লক্ষ্যে পৌঁছবে এরকম মিসাইলস ক্ষেপণাস্ত্র তৈরি করতে পেরেছি কিন্তু আমরা লক্ষ্য মানুষ তৈরি করে ফেলেছি আমাদের মানুষের কোনো লক্ষ্য নাই পথভ্রষ্ট পথচ্ছ মানুষ আমরা তৈরি করেছি তিনি একমাত্র মানুষ যিনি মানবতার ইতিহাসে সবচেয়ে বেশি ঝংকার তৈরি করেছেন মানুষকে তার জীবদ্দশায় যতটা তিনি আলোকিত করেছেন উপকৃত করেছেন তার মৃত্যুর প্রায় এক ফটো কম করেননি বরং তার জীবদ্দশায় তার অনুসারীদের সংখ্যা ছিল এক দেড় লক্ষ অথবা তার ঠিক বেশি মোর লেস তার মৃত্যুর পর এটি দুই শত কোটিতে পৌঁছেছে কমপক্ষে কেবলমাত্র দু হাজার তেইশ সনে ইউরোপে জেনুইনলি রেভার্টের সংখ্যা ছিল মোর দেন থ্রি লাখ থ্রি হান্ড্রেড থাউজেন্ড এটা রেকর্ডেড রেজিস্টার্ড এর বাইরে যারা আছে তাদের তো আমরা যার নামই জানি না এবং এই কারণে অ্যাজ পার দ্য প্রেডিকশন অফ দোজ অফ দি সোশিওলজিস্ট দিস ইসলাম উইল বিকাম দি লার্জেস্ট রিলিজিয়ন অ্যান্ড দ্য মেজরিটি ইন দি ইউরোপিয়ান কন্টিনেন্ট বাই এর মধ্যে ইসলাম সেখানকার মেজরিটিতে পরিণত হবে এ তারা বলেছেন আপনার হাতে আজকে যে ঘড়িটি আপনি যে মোবাইলটি নিয়ে কাজ করছেন ভাষা যে কম্পিউটারটি নিয়ে আপনি কাজ করেন আপনি যে উড়ে জাহাজে উড়ে বিভিন্ন জায়গায় যান এমনকি কম্পিউটারে আপনি যে জেরো ইত্যাদি ব্যবহার করেন অথবা আপনি যদি আধুনিক এই বৈষম্য বিরোধী আন্দোলন যারা নিহত হয়েছে বা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য যে আপনি মেডিকেল কলেজগুলোতে ঘুরে যান এগুলো সব কিছুর গোড়াপতন তার আদর্শে যারা উজ্জীবিত হয়েছে তার কথাগুলো যারা শুনেছিল তারাই করেছে গোটা মানবতি মানবতা তার কাছে ব্যাপকভাবে তার কাছে ঋণী এবং কৃতজ্ঞ যার বিয়োগে কেঁদে উঠেছেন খেজুর গাছের গুড়ি যেটা আমরা বলেছি না বাসদি আল্লাহ তারা তিনি বলেছেন রাসুল ইসলাম তিনি মেম্বরে একটি গাছের আপনার গুড়ির উপর তিনি খুদ্া দিতেন সোহেব রাজিয়াল্লাহ তালানহু তিনি আসলেন এবং বললেন রাসুল্লাহ সাল আলী আসসালামকে এখন এটি উস্তোয়ানা আল হান্না নামে পরিচিত তিনি সে বলেন ইয়ারসুল আমরা আপনার জন্য একটা মেম্বার তৈরি করে দিই একটা মেম্বার তৈরি করে দেয়া হলো এরপরে যদি তিনি সে মেম্বারে উঠলেন তিনি জুমার ফুদবা দেবেন মধ্যখানে তিনি প্রকম্পন শুনতে পেলেন যেন মসজিদ এরকম প্রকম্পিত হচ্ছে ইট ওয়াজ ভাইব্রেটিং

আমি ড্রিফটিং এ লিটল বিট অ্যাওয়ার ফ্রম মাই অ্যাসাইন্ড কন্টেন্ট অ্যাসাইন্ড টপিক আমি একটু কয়েকটা জিনিস একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই রসুল্লাহ সাল্লাহ আলী কে না দেখলে সাহবাই কারণ আমরা কেঁদে উঠতেন তারা অস্থির হয়ে যেতেন তার কৃত তার আজাদ কৃত কৃত দাস সৌবান রাজি আল্লাহ তিনি একবার আসলেন অকাদ তাকাইয়ার আলাউ নহু তার চেহারা মলিন হয়ে গিয়েছে অকাদ নাহিলা জিসমুহু তার শরীর জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছে ইউরফি হাজ ওয়াজিয়াল হুসনু তার চেহারায় কেবল মাত্র দুশ্চিন্তা টেনশন রসুল তাকে বলেন ইয়া সাওবান মা গায়রা লাউনাকা সাওবান এরকম বিপন্ন হয়ে গিয়েছো কেন তুমি তিনি বলেন রাসূলুল্লাহ মা বিহি ওয়াজাউন ওয়া লা দুরুন রাসূল সাল্লাল্লাহু কে বলেন আমার কোনো শরীর কোনো ব্যথা নাই অথবা আমার কোনো অসুস্থতা কিছুই নাই ইয়া রাসূলুল্লাহ গায়রা আননি ইজলাম আরাকা ইশতাকতু ইলাইক যদি আমি আপনাকে না দেখি তখন আমি দৌড়ে আসি একটু আপনাকে দেখার জন্য অনেকক্ষণ না দেখলে আমি দৌড়ে আসি আপনাকে দেখতে আমার কষ্ট হলে আমি দৌড়ে আসি আপনার চেহারা দেখলে আমার কষ্ট দূর হয়ে যায়

তিনি বলছেন ইউ উইল বি ইন দ্য প্যারাডাইজ উইথ হোম ইউ লাভ তুমি যাকে ভালোবাসো জানা যে তুমি তার সাথে থাকবে পৃথিবীতে কেউ কি এমন ভালোবাসো কোথাও দেখেছে আমরা মাজনুন লায়লা লায়লার তার মজনুন কায়েস বিন আল মুলাউহ নামে যাকে মজনুন বলে জানে লোকেরা তার কথা আমি জান আমরা জানি তিনি তার একটা কথায় তিনি যখন হজ করতে তার বাবা তাকে নিয়ে গেছেন কারণ লায়লাকে ভুলতে পারে না তখন মিনায় মানে খাইফের এখানে ওইখানে কেউ একজন বলে ইয়া লাইলা তার মেয়েকে ডাকছিল এটা লাইলার অনেকদিন দেখে না তার লাইলার কথা স্মৃতি আর তার মনে পড়ে যায় তখন তিনি আবার বেহোশ হয়ে গেলেন হুঁশ ফেরে আসে আসলে তিনি বললেন ইদা বানা মান তাহওয়া ওয়াশাক ওয়াশাকতা বিহিন নাওয়া ফাফুরকাতু মান তাহওয়া আহাররু মিনাল জামারি তিনি বললেন তুমি যাকে ভালোবাসো তাকে যদি তুমি না দেখো তাইলে এটা তুমি যে জ্বলন্ত অঙ্গার হাতে নেয়ার চেয়ে অনেক অনেক কঠিন তাকে দেখা

গার সার থেকে যখন সামনে গেলেন তার খাদ্যের প্রয়োজন একজন বৃদ্ধা নারীকে দেখলেন নিয়ে বসে আছে তাকে বললেন আমাদেরকে একটু খাবার দাও একটু দুধ দাও কিছুই নাই আমরা এই যে একটা বকরি ছানা একটা বকরি এই বকরিটা দুর্বল অসুস্থ এবং বৃদ্ধ এই কারণে তার স্বামীর সাথে চারণ ভূমিতে যেতে পারলো না তিনি বলেন আছে এই যে এই যে বকরি তো আছে এই বকরি দুধ দেবে যেতেই পারেন না চরণ ভূমিতে দুধ দেবে বলে তুমি আমাকে অনুমতি দাও আমি এখান থেকে দুধ দোহন করি তুমি লাগছে ঠিক আছে এই বৃদ্ধা হাসছিলেন বলে কি তিনি ওলানে গিয়ে একেবারে হাত এটা দুধে পরিপূর্ণ হয়ে গেল প্রথম যে বালতিটি দুধ ভর্তি বালতিটি তিনি এই উম্মে মা বাবাকে দিলেন তোমরা খাও তোমার পরিবার পরিজন আরেকটা তিনি আরেকবার তিনি হাত পর আবার দুধে ভর্তি হয়ে গেল বালতি এবং এ দু তিনি খেলেন তার পরিবার তার সাথীদেরকে খাওয়ালেন বাকিটা তিনি উম্মে মা বাবাকে দিয়ে দিলেন উম্মে মা স্বামী ফিরে আসলো কি হয়েছে একটু পরিবর্তন দেখতে পাচ্ছি এক অ্যামেজিং লোক এসছে

আপনি সকল ত্রুটি মুক্ত অবস্থায় জন্ম নিয়েছেন মনে হচ্ছে যেন আপনি আপনার রবকে বলেছেন আপনি আমাকে এইভাবে বানান এবং আপনার নির্দেশনা মতভে আপনার রব আপনাকে বানিয়ে নিয়েছেন মনে হচ্ছে যেন এরকম সেই যে তিনি সেই অন্ধকার গুহায় তিনি এই অন্ধকারের মধ্যে তিনি বসে আছেন রাত ভর হঠাৎ করে আলোর বন্যা তার উপর আসলো এসে বললো আলোর বন্যা এ তিনি বললেন মা না বেকার আমি পড়তে পারি না আমি তো পড়তে যাই না তাকে দ্বিতীয়বার বলা হলো তৃতীয়বার বলা হলো তাকে বলা হলো একটা বিসমের রব্বিক আল্লা খালাক এবার তিনি বললেন ইক্বরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক শিজ আলোর বনন তার কাছ থেকে আসল আলোর মশাল নি অন্ধকার থেকে নিয়ে বের করেন গোটা পৃথিবীকে তিনি আলোকিত করে গেলেন আজকের এই অডিটোরিয়ামও যে আলোর বননায় আমরা আলোকিত হয়েছি এবং এখানকার আলোকিত লোকেরা কিন্তু সেই আলো থেকেই সেই যে মশাল আলোর মশাল সেই আলো থেকে ধার করা আলো নিয়ে আজকে আমরা এখানেও আলোকিত হয়েছি বা আমরা এখানে যারা আছি তার আলোকিত হওয়ার চেষ্টা করছি মানব ইতিহাসের সবচেয়ে অন্ধকারাচ্ছন্ন সময় থেকে কিভাবে তিনি এরকম সবচেয়ে আলোকিত সমাজে তিনি পরিণত করেছেন যদি আপনি ওহাবে মোনাব্বি বা এরকম যারা মুসলিম স্কলার এবং অমুসলিমদের কথা যদি আপনি একবার পড়েন তাহলে দেখবেন যে কিভাবে তিনি সেটি করেছেন কবি বলেছেন রব্বা কা কা জাল্লামান রব্বা কা ওয়ারাকা ফি কানফিল হুদা ওয়া হামাকা সুবহানাহু আতাকা ফায়দা ফাদাইলা যিনি আপনাকে প্রতিপালন করেছেন তিনি কি মর্যাদা সম্পন্ন তিনি হেদায়তের উপর আপনাকে প্রতিপালনা করেছেন এবং তিনি আপনাকে রক্ষা করেছেন তৎকালীন অন্ধ করার ওয়ার্ল্ডের সকল ধরনের কলুষ থেকে তিনি আপনাকে রক্ষা করেছেন সেই মহান সত্তা কত না সম্মানিত যিনি আপনাকে মর্যাদার ফায়দা ফাদা এলিন মর্যাদার বন্যা আপনার উপর বসিয়ে দিয়েছেন লাম ইউতিহা ফিল আলামিনা সিওয়াকা আপনাকে ছাড়া পৃথিবীর আর কাউকে তিনি এতটা মর্যাদা প্রদান করেন নাই সাওয়াকা ফি খুলুকিন আযীমিন ওয়ারতাকা ফিকাল জামালু ফাজাল্লা মান সাওয়াকা আপনাকে তিনি সর্বোত্তম চরিত্র দিয়ে তিনি নির্মাণ করেছেন এবং আপনার মধ্যে সৌন্দর্য সবকিছুর সমনিবেশ ঘটেছে অতএব যিনি আপনাকে অসাধারণ শারীরিক এবং মনস্তাত্ত্বিক এবং আপনাকে স্পিরিচুয়াল আধ্যাত্মিক গুণ দিয়ে সৃষ্টি করেছেন তিনি কতই না মর্যাদা পান এরপরে তিনি আরো অনেক কথা বলেছেন আমরা কবির এই কথাগুলোর দিকে যাচ্ছি না তার প্রতি মানবতার দায়িত্ব রয়েছে দায় রয়েছে মানবজাতিকে তিনি একা যা দিয়েছেন গোটা মানব জাতি যদি চিন্তা করে যে সকলে মিলে

মুহাম্মদ সাল্লাল্লাহু মানবতার শুরু থেকে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকল মানুষকে আল্লাহ সুবহান যে জ্ঞান প্রজ্ঞা বুদ্ধিমত্তা এবং তাদেরকে যে উইজডম নলেজ প্রদান করেছেন এই সকল জ্ঞানকে যদি একত্রিত করা হয় আর মুহাম্মদের নলেজকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি একত্রিত করা হয় তাহলে মরুভূমির বিশাল বালুরাশীর মাঝে একটা বালুর যেরকম কম্পেয়ারিজম নিতে তুলনা গোটা মানবতার নলেজ হলো একটা বালির মতো আর এই গোটা যে মরুভূমির যে বালু আছে বালি রাশি আছে এই বালি রাশি হচ্ছে মোহাম্মদুল সুরুড় সদস্যের জ্ঞানের তুলনা

الذين كانوا كالوحش الشارد والطبع المتنافر المتباعد كيف سافسهم واحتمل جفاهم وصبر على اذاهم الى ان انقادوا اليه واستموا عليه وقاتلوا دونه اهليهم وابائهم وابنائهم واختاروه على انفسهم وهجروا في رضائه اوطانهم واحبابهم من غير ممارسه سبق سبقت له ولا مطالعه كتب يتعلم منها سنن الماضين فحقق انه صلى الله عليه وسلم عقل الناس তিনি বলেছেন أي এই তৎকালীন এই বিভ্রান্ত আরবদেরকে এটা বিভিন্ন তিনি যেভাবে কর্তৃত্ব করেছেন তাদেরকে তিনি নেতৃত্ব প্রদান করেছেন। এবং তাদের এই যে রুদ্ধ জীবন যাপনকে তিনি যেভাবে সাবলীল করে দিয়েছেন এবং তাদের কষ্টগুলো যেভাবে তিনি সूर्য্য করেছেন অতঃপর তারা তার কাছে সাপ্ত সমর্পণ করলো তার চারিদিকে তারা একত্রিত হলো তাদের জীবন তার সম্পূর্ণ তাদের পরিবার নিয়ে তার যুদ্ধ করলো তার পক্ষে এসে এইটা সবগুলা এরকম অসংখ্য ঘটনা উল্লেখ করে তিনি বললেন সব কিছু প্রমাণ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজ সেকেন্ড টোনান আনপ্যারালাল

আমাদের পরিবার পরিজন আমাদের পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন এবং আমাদের সন্তান স্ত্রী সবার চেয়ে তিনি আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় ছিলেন এমনকি প্রচন্ড গরমের সময় যখন এক ফোটা ত্রিশ পানি একজন ত্রিসনাত্ম ব্যক্তির জীবনকে বাঁচাতে পারে সেই সময় পানির প্রতি আমাদের যতটুকু ভালোবাসা তার চেয়ে অনেক অনেক বেশি ভালোবাসা সে প্রতি এবং এই কারণে ওদের যুদ্ধের পর যখন একজন নারী তার স্বামীকে হারিয়েছেন তার ভাইকে হারিয়েছেন এবং তার বাবাকে হারিয়েছেন তাকে যখন প্রশ্ন করা হলো যে তিনি তাকে তিনি যখন বললেন রাসুল কেমন আছেন বলে তোমার স্বামী হারা গেছে তোমার মা স্বামী তোমার বাবা এবং তোমার ভাই মারা গেছে তিনি বললেন আর রাসুল কে ফেলি কার রাসুল আসলাম রাসুল আসলাম কি অবস্থা কি তখন তাকে বলা হলো যে তিনি ভালো আছেন সুস্থ আছেন তখন তিনি যে কথা বলেছিলেন কুল্লু মুসলিম বাদাকা জানালু ইয়া রাসুল্লাহ আপনি বেঁচে আছেন আমার পৃথিবীতে

আমার আমি সর্বশেষ একজন তার জীবনী গ্রন্থ লিখলো তিনি ওই গ্রন্থের ভূমিকায় তিনি বললেন আমি মোহাম্মদ সরাসলী জীবনী লিখে আমি তাকে আপনাদের কাছে পরিচিত করে দিতে চাই এরকম না আমি একটু আপনাদের মাঝে পরিচিত হতে চাই কারণ তার জীবনী যারা লিখেছে প্রত্যেকে এলিট হয়ে গেছে আমি একটু এলিট ক্লাবের সদস্য হতে চাই

তিনি যেখানে যে এটাই মানুষের কাছে সবচেয়ে প্রিয় অতএব তিনি এমন একজন ব্যক্তিত্ব যা কিছু তিনি ধরেন তাই এরকম

তারা বলতো হয় ইয়া তার ফুফু ইসলাম গ্রহণ করেছে কোনোদিন বলেন আমার ভাতিজা বলেন নাই তিনি বলছেন ইয়া আল্লাহ তার নিকটবর্তী তাকে ছেড়ে কোনদিন যেতে চায়নি

তিনি তার অবদান কিভাবে রেখে গিয়েছেন সারা পৃথিবীতে সেটি আমরা দেখতে পাই আমি বলছি যে রাসুল ইসলামের হতে মহাসমুদ্র ওই আলোচনা করা যায় না ওই আলোচনা এই সংক্ষিপ্ত সময় করা যায় না এর মধ্যে চলে তো আপনাদেরকে শুধু এর মধ্যে জাস্ট মাই ডিজায়ার ওয়াজ টু ইন্সপায়ার ইউ মানে আমি আই অ্যাসপায়ার ফ্রসফায়ার বিফোর বিফোর আই অ্যাক্সফায়ার আই অ্যাসপায়ার টু ফায়ার